নমস্কার বন্ধুরা, Suparna'r Henshel-এ আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেনের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। বানাচ্ছি কাঁচা লঙ্কা মুরগি। হাতে সময় কম থাকলে অথবা বেশি ঝামেলার কিছু রান্না করতে ইচ্ছে না করলে চিকেনের এই পদটা বানিয়ে দেখতে পারেন। একদম কম উপকরণে তৈরি হয়ে যায় আর গরম গরম ভাতের সাথে খেতেও লাগে দারুণ সুস্বাদু। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। কাঁচা লঙ্কা মুরগি বানানোর জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ Chicken নিয়ে নিয়েছি। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। চিকেনটা কারি কাট পিসেই আছে, তবে লেগ পিসটা একটু বড় আছে, সে কারণে এটাতে আমি কাট লাগিয়ে নিয়েছি। এতে করে চিকেনের টুকরোটা খুব ভালোভাবে সেদ্ধ হবে এবং সমস্ত মশলা খুব ভালোভাবে ঢুকে যাবে। চিকেনটাকে প্রথমে আমি ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম 1 চা চামচ লবণ, হাফ চা চামচ দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এরই সাথে আমি দিয়ে দিচ্ছি টক দই। 1 কেজি চিকেনের জন্য আমি প্রায় 200 গ্রাম মতন টক দই এখানে ব্যবহার করেছি। খেয়াল রাখতে হবে দইটা যেন একদম ফ্রেশ হয়। বেশি টক হয়ে গেলে চিকেনটা টক হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আর দই দিয়ে Chicken ম্যারিনেট করে রাখলে চিকেনটা খেতে যেমন টেস্টি হয়, তার সাথে সাথে কিন্তু ভীষণ সফট আর জুসিও হয়। হাতের সাহায্যে সব কিছু দিয়ে চিকেনটাকে আমি ভালোভাবে ম্যারিনেট করে নেব। 2 থেকে 3 মিনিট সময় ধরে খুব ভালো করে চিকেনটাকে দইয়ের সঙ্গে মেখে নেব। খেয়াল রাখতে হবে দইটা যেন খুব ভালোভাবে চিকেনের সঙ্গে মাখানো হয় আর দইয়ের দানা দানা ভাব যেন একটুও না থাকে। Chicken দই দিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে 15 থেকে 30 মিনিটের জন্য। যদি হাতে সময় থাকে তাহলে 30 মিনিটের জন্য রাখবেন, আর হাতে সময় কম থাকলে কমপক্ষে 15 মিনিটের জন্য কিন্তু রাখতেই হবে। আর যেটুকু সময় Chicken ম্যারিনেট করা থাকবে সে সময় চিকেনের বাকি প্রিপারেশনগুলো আমরা করে নেব। দেখুন, হাতের সাহায্যে চিকেনটাকে কিন্তু আমি খুব ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এই রান্নাটাতে একদম কম তেল মশলার ব্যবহার হয়, অথচ খেতে লাগে দারুণ। তাই আমি বলবো অবশ্যই একবার আমার রেসিপি ফলো করে আপনারা কাঁচা লঙ্কা মুরগি বানিয়ে দেখতে পারেন। আর আপনারা কে কিভাবে এই রান্নাটা করেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ম্যারিনেট করা চিকেনটাকে আমি সরিয়ে রাখলাম। এবার আদা রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের জারে আমি দিয়ে দিচ্ছি বেশ কয়েক কোয়া রসুন। মোটামুটি বাটলে 2 চা চামচ মতন রসুন হবে, সেরকম একটা আন্দাজ করে আমি এখানে রসুন নিয়ে নিয়েছি। মোটামুটি একটা রসুন কিন্তু এখানে আমার লেগে গেছে। এর সঙ্গে নিয়ে নিয়েছি 2 ইঞ্চির মতন আদা। আদাগুলোকে আমি স্লাইস করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 8টা কাঁচা লঙ্কা। যেহেতু কাঁচা লঙ্কা মুরগি, তাই এই রান্নাটাতে শুধুমাত্র কাঁচা লঙ্কার ব্যবহারই হবে, কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু এই রান্নাতে ব্যবহার করা চলবে না। 2 টেবিল চামচ মতন জল দিয়ে আমি আদা কাঁচা লঙ্কা রসুনের একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। নিয়েছি ছোট বড় মিলিয়ে 4টে পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে আমি একটু কুচিয়ে নেব। আপনারা চাইলে চপারের সাহায্যেও পেঁয়াজটাকে একদম মিহি কুচি করে নিতে পারেন, তবে আমি হাতেই কুচিয়ে নিয়েছি। রেখেছি 4টে কাঁচা লঙ্কা, এটা আমি রান্নাতে পরে ব্যবহার করব। এবার আমি চিকেনটাকে রান্না করব। তার জন্য একটা ফ্রাইং প্যানে নিয়ে নিলাম 80 ml সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই সবথেকে ভালো হয়।
1 কেজি Chicken রান্না করার জন্য মোটামুটি 100 ml মতন তেলের প্রয়োজন হয়। তবে আমি এখানে তেল একটু কম নিয়েছি, চাইলে আপনারা 100 ml তেলও ব্যবহার করতে পারেন। তেলটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজটাকে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। এই পেঁয়াজটা কিন্তু অনেক বেশি লাল লাল করে বা ব্রাউন করে ভাজতে হবে না, হালকা একটু ভেজে নিলেই চলবে। দেখুন পেঁয়াজটা এখানে অনেকটাই নরম হয়ে এসেছে আর হালকা একটা গোলাপি রং ধরতে শুরু করেছে। এরকমভাবেই আমি পেঁয়াজটাকে ভেজে নেব, এর থেকে বেশি ভাজবার কিন্তু প্রয়োজন নেই। এবার এই পেঁয়াজের মধ্যেই আমি অ্যাড করে দেব আগে থেকে বেটে রাখা আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাকে। এবার এই পেস্টটাকে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে যতক্ষণ না এর কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেই মশলাটাকে ভাজবো। আর এই আদা, রসুন, কাঁচা লঙ্কা ভাজা হওয়ার সাথে সাথে কিন্তু পেঁয়াজটাও আরও একটু ভাজা হয়ে নরম হয়ে আসবে। আমি Chicken ম্যারিনেট করার সময় 1 চা চামচ লবণ দিয়েছিলাম, কিন্তু চিকেনে আরও লবণের প্রয়োজন হবে, তাই এখানে আন্দাজ করে বাকি লবণটুকু আমি অ্যাড করে দিয়েছি। এখানে 1 চা চামচের থেকে একটু কম লবণ আমি দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অবশ্যই লবণটাকে অ্যাড করবেন। খুব ভালোভাবে নেড়েচেড়ে লবণটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আদা, রসুন, কাঁচা লঙ্কাটা প্রায় ভাজা হয়ে এসেছে। মশলার কাঁচা গন্ধ চলে গিয়ে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোতে শুরু করেছে। এই রান্নাটাতে আর কিন্তু কোনো মশলা আমি এখানে ব্যবহার করব না। দেখুন পেঁয়াজটাও অনেকটা সফট হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা Chicken. চিকেনটা অ্যাড করার আগেই আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু হাইতে করে দিয়েছি। চিকেনটা অ্যাড করার পর খুব ভালো করে চিকেনটাকে হাই ফ্লেমে মিনিট 5 মতন একটু রান্না করে নিতে হবে। দই দেওয়ার কারণে Chicken থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল ছাড়বে, আর সেই জলে চিকেনটাকে রান্না করতে হবে। এই রান্নাটাতে আলাদা করে কিন্তু জলের ব্যবহার করা হয় না। আপনারা যদি একদম সহজে সুস্বাদু কোনো চিকেনের রেসিপি খেতে চান তাহলে এটা ট্রাই করতেই পারেন। দেখুন হাই ফ্লেমে আমি চিকেনটাকে 5 মিনিটের জন্য নেড়ে নিয়েছি, আর তারপর যখন Chicken থেকে জল ছাড়তে শুরু করেছে তখন গ্যাসের ফ্লেমটাকে আবার লো টু মিডিয়ামে দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি এই চিকেনটাকে রান্না হতে দেব মিনিট 15 মতো। তবে মাঝখানে একবার ঢাকনা খুলে আমি চিকেনটাকে একটু মিক্স করে দেব। তারপর আবারও ঢাকা দিয়ে রান্না হতে দেব। টোটাল 15 মিনিট এভাবেই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে চিকেনটাকে রান্না করে নিতে হবে। এতে করে চিকেনটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন Chicken থেকে প্রচুর পরিমাণে জল ছেড়েছে। আমি একবার একটু মিশিয়ে দিলাম আর তারপর আবারও ঢাকা দিয়ে চিকেনটাকে রান্না হতে দেব। এর আগেও আমি চিকেনের দারুণ দারুণ সুস্বাদু রেসিপি শেয়ার করেছি আপনাদের সঙ্গে। আপনি যদি Chicken প্রেমী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে চিকেনের সেই রেসিপিগুলো দেখে আসতে পারেন। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আমার আজকের রেসিপি এই পর্যন্ত যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
দেখুন, টোটাল 15 মিনিট হয়ে যাওয়ার পর আমি ঢাকনাটাকে খুলে নিয়েছি আর চিকেনটাকে আবারও একবার মিক্স করে দিচ্ছি। Chicken কিন্তু এখানে সেদ্ধ হয়েই গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। কিন্তু যেহেতু চিকেনের ঝোল এখানে এখনও অনেকটাই আছে, তাই এই ঝোলটাকে একটু কমিয়ে নেব। সে কারণে ঢাকনা খোলা রেখে চিকেনটাকে আর কিছুক্ষণ সময়ের জন্য ফুটিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে একটু টেস্ট করে দেখে নিতে পারেন নুন ঝাল সব কিছু ঠিকঠাক আছে কিনা। আমি টেস্ট করে নিয়েছি, লবণটা ঠিকই আছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আমি 4টে লঙ্কা রেখেছিলাম দেবো বলে, কিন্তু আমি টেস্ট করার পর দেখলাম ঝালটা অনেকটাই কম লাগছে, তাই আমি এখানে 8টা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লঙ্কাটাকে অ্যাড করে দেবেন। আর যেহেতু কাঁচা লঙ্কা মুরগি, তাই শেষে কাঁচা লঙ্কা তো অ্যাড করতেই হবে। তবে আপনারা কেউ যদি ঝাল কম খেতে পছন্দ করেন তাহলে শেষে চেরা কাঁচা লঙ্কার পরিবর্তে গোটা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। এতেও কিন্তু কাঁচা লঙ্কার ফ্লেভারটা ভীষণ ভালো আসবে, অথচ খুব বেশি ঝালও হবে না। খুব ভালোভাবে আমি একবার মিশিয়ে নিয়েছি আর ঢাকনা খোলা রেখে মিনিট 5 মতন একটু ফুটিয়ে নিচ্ছি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। দেখুন, এখানে লঙ্কাগুলো সেদ্ধ হয়ে এসেছে আর ঝোলও কিন্তু অনেকটাই টেনে এসেছে। এবার সব শেষে আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। আমি হাফ চামচের থেকেও একটু কম গরম মশলা গুঁড়ো নিয়েছি আর এটা আমি চা চামচ ব্যবহার করেছি। গরম মশলা গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর তারপর স্ট্যান্ডিং টাইমে রেখে এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। একদম কম উপকরণে তৈরি হয়ে যাওয়া আমার আজকের কাঁচা লঙ্কা মুরগির রেসিপি আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে রেসিপিটা অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলিতে শেয়ার করে দেবেন। আমি আবারও হাজির হয়ে যাব কাল অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।